আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের সামনে বেশ কিছু তথ্য উপস্থাপন করব। আশা করি ধৈর্য সহকারে শুনবেন। আমি চেষ্টা করব সংক্ষিপ্তভাবে সেই তথ্যগুলো উপস্থাপন করার জন্য। যদি বিস্তর আলোচনা করতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে। কেউ কেউ বলছেন আমাদের বাংলাদেশে মৌলবাদী বৃদ্ধি পেয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে আমাদের বাংলাদেশে উগ্রপন্থী মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হচ্ছে। কেউ কেউ বলছেন এই অন্তর্বর্তী সরকার বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমাদের বাংলাদেশে যে জাতিসংঘের মহাসচিব সফর করে গেল, সেই সফরের কি উদ্দেশ্য ছিল, তিনি কি বাস্তবায়ন করতে এসেছিলেন, কারা তড়িঘড়ি করে জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশ সফর করিয়েছেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশে জাতিসংঘের সেনা। সেই বিষয়গুলো ধাপে ধাপে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। প্রথমে যে কথাটি বলতে হয়, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফর করেছেন, তার সেই সফরের উদ্দেশ্য কী ছিল? তিনি কি মানবতা কায়েম করার জন্য এসেছিল, মানবতার বাণী নিয়ে এসেছিল, শান্তির বাণী নিয়ে এসেছিল, নাকি বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিল? এই প্রশ্নটি যখন জনমনে উঁকি মারছে তখন বেশ কিছু তথ্য উপাত্ত আমরা পেয়েছি। জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আনা হয়েছিল একটি বিশেষ বিষয়কে প্রাধান্য দিয়ে, সেটি হলো সংস্কার। এই অন্তর্বর্তী সরকার যে দীর্ঘদিন ক্ষমতায় থেকে সংস্কার করতে চাচ্ছে, তাদের কথা যে রাজনৈতিক দলগুলো শুনছে না, রাজনৈতিক দলগুলো যে চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, রাজনৈতিক দলগুলোকে চাপ প্রয়োগ করার জন্য রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আহ্বান জানানোর জন্যই জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে সফর করানো হয়েছে, যেন জাতিসংঘের মহাসচিব রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে বাংলাদেশে সংস্কার খুব প্রয়োজন। সংস্কার প্রয়োজন জাতিসংঘের মহাসচিব বলতে পারে, কিন্তু বিষয়টি তো রাজনৈতিক। জাতিসংঘের মহাসচিবের সেই ইখতিয়ার কি আছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার? এখানে সংস্কার যে করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দলগুলো তো বলছে মোটামুটি সংস্কার করে একটি নির্বাচন দিতে, কিন্তু অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে তারা ক্ষমতায় বেশি দিন থাকতে চাচ্ছে। এই কারণে অনেকে বলছেন জাতিসংঘের মহাসচিবকে তড়িঘড়ি করে বাংলাদেশে সফর করানো হয়েছে। এই যে তিনি সফর করেছেন, এখানে কিন্তু তিনি বলে এসেছেন সফরের উদ্দেশ্য হলো সংস্কার।
এখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সংস্কার কিভাবে করবেন? তিনি কি রাজনৈতিক দলগুলোকে বলতে পারেন যে আপনারা এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখুন, তারা সংস্কার করে দিয়ে যাক, তারপরে আপনারা নির্বাচন চাইবেন? কিন্তু জাতিসংঘের মহাসচিব দ্বারা সেই কথাগুলো অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলকে বলানোর চেষ্টা করেছেন। এই যে জাতিসংঘের মহাসচিব বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছেন, সেখানে বাংলাদেশের প্রথম সারির সকল রাজনৈতিক দলই উপস্থিত ছিল, শুধুমাত্র awamileague ছাড়া। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য করা হয়েছে, সেখানে রাজনৈতিক দলগুলোকে ছোট তাচ্ছিল্য করা হয়েছে। জাতিসংঘের মহাসচিবের সেই অনুষ্ঠানে বিশাল লঙ্কাকাণ্ড ঘটে গিয়েছে, যেগুলো এখনো অপ্রকাশিত। অনেকেই বলছেন না, আবার কেউ কেউ বলছেন, তথ্যগুলো সামনে তুলে ধরছেন। জাতিসংঘের মহাসচিব যে সময় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসলেন, তখন সকল রাজনৈতিক দলকে জাতিসংঘের মহাসচিবের সাথে কথা বলতে দেওয়া হয়নি, তাদের মত প্রকাশ করতে দেওয়া হয়নি। এই যে তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, এই জন্য একটি অজুহাত দাঁড় করানো হয়েছে, রাজনৈতিক দলগুলো তারা দেরিতে সেখানে উপস্থিত হয়েছেন। এটি নিয়ে একটি বড় প্রশ্ন উঠেছে। সবার শেষে যে রাজনৈতিক দলটি বৈঠকে অংশগ্রহণ করেছিল সেটি হলো জাতীয় নাগরিক পার্টি। নাহিদ সেখানে সবার শেষে উপস্থিত হয়েছেন, কিন্তু সেখানে সবচেয়ে বেশি কথা বলেছেন নাহিদ ইসলাম। অর্থাৎ এখানে যারা সরকারের পক্ষে, যারা সংস্কার নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন, যারা সংস্কার চাচ্ছেন, দীর্ঘদিন এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকুক, তাদেরকেই জাতিসংঘের মহাসচিবের সাথে কথা বলার পারমিশন দেওয়া হয়েছে। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জাতিসংঘের কাছে জিজ্ঞেস করা হয়েছে, জাতিসংঘের কাছে অভিযোগ করেছে, সেটি হলো সিপিপি। সিপিপির সাধারণ সম্পাদক জাতিসংঘের কাছে একটি খুদে বার্তা পাঠিয়েছে, কেন আমাদেরকে ডেকে নিয়ে অপমান করা হলো, আমাদেরকে কেন কথা বলতে দেওয়া হলো না, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো। তখন জাতিসংঘের প্রতিনিধি তাদেরকে কনফার্ম করেছেন যে এই অনুষ্ঠানটি পরিচালিত করেছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার যেভাবে চেয়েছে অনুষ্ঠানটি তারা সেভাবে পরিচালিত করেছে এবং জাতিসংঘের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করা হয়েছে। এই কথাটি কে বলেছেন? সিপিপির সাধারণ সম্পাদক নিজ মুখে বলেছেন আমাদের বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিক মঞ্জুরুল পান্না সাহেবকে। মঞ্জুরুল পান্না সাহেব এই বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করেছেন, হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেননি। ওই অনুষ্ঠানে সাংবাদিকদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। বাংলাদেশে যে সকল প্রথম সারির বেসরকারি টেলিভিশন গণমাধ্যম রয়েছে সকলকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি।
অন্তর্বর্তী সরকার সেখানে সিলেক্ট করে দিয়েছে কারা সেখানে প্রবেশ করবে। শুধু তাই নয়, সেখানে প্রবেশের পরে জাতিসংঘের মহাসচিবকে কারা কারা প্রশ্ন করতে পারবে সেটিও নির্ধারণ করে দিয়েছিল যারা আয়োজক ছিল, অর্থাৎ অন্তর্বর্তী সরকার। এতে প্রমাণিত হয় যে অন্তর্বর্তী সরকার যে সকল সাংবাদিকদেরকে সিলেক্ট করেছেন তাদেরকে স্ক্রিপ্ট দিয়েছেন, সাংবাদিকরা কি প্রশ্ন করবে সেটি পূর্ব নির্ধারণ করে দিয়েছিল অন্তর্বর্তী সরকার। তাতে বোঝা যাচ্ছে এই যে সফরটি ছিল জাতিসংঘের মহাসচিবের, সম্পূর্ণ একটি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটি কৌশল অবলম্বন করেছে এই অন্তর্বর্তী সরকার। তারা যে কথাগুলো মুখ দিয়ে বলতে পারছে না বা তাদের যে কথাগুলো রাজনৈতিক দলগুলো তোয়াক্কা করছে না, সেই না বলা বা তোয়াক্কা না করা কথাগুলোই মহাসচিব দ্বারা তারা বলিয়েছেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টারে গিয়েছিলেন, সেটি আমাদের বাংলাদেশের কোনো মিডিয়াতে প্রকাশ পায়নি। সেখানে উপস্থিত ছিলেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মহাসচিবের পিছনে নির্বিকার দাঁড়িয়েছিলেন। তার সাথে উপস্থিত ছিল জাতিসংঘের সেনাবাহিনী সেনা সদস্যরা। এটি আমার কথা নয়, ভারতের একটি টেলিভিশনে এমন দাবিটি করা হয়েছে, তারা ছবিও এখানে দিয়েছে, আমি আপনাদেরকে সেই স্ক্রিনশটটি দিচ্ছি, দেখে নেন। এখানে তারা বলছে জাতিসংঘের মহাসচিব এসেছিল অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনা করতে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে, কিন্তু জাতিসংঘের মহাসচিব সেনাবাহিনীর হেডকোয়ার্টারে কেন গেল, কি উদ্দেশ্যে গেল, সেখানে কি ঘটেছে এবং সেখানে জাতিসংঘের বিশেষ সেনারা কোত্থেকে আসলো, জাতিসংঘের বিশেষ সেনারা কি বাংলাদেশে আসতে পারে, সেই ইখতিয়ার কি তাদের রয়েছে, জাতিসংঘের মহাসচিব এখানে কি বাস্তবায়ন করতে চাচ্ছে? এই জাতিসংঘকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এখানে সর্বোচ্চ যে প্রশ্নটি ছুড়ে দেওয়া যায় জাতিসংঘকে সেটি হলো, বাংলাদেশে যে তারা সংস্কার নিয়ে কথা বলার চেষ্টা করলো, তারা যে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করছে, তারা কি আমেরিকা, ভারত, চীন বা পররাষ্ট্র যে সকল রাষ্ট্র রয়েছে সেখানে হস্তক্ষেপ করে? সেখানে কি তারা রাজনৈতিক দলগুলোকে চাপ প্রয়োগ করে? সেই সক্ষমতা কি জাতিসংঘের রয়েছে? রাশিয়ার রাজনীতিতে তারা হস্তক্ষেপ করতে পারে?
তারা শুধু যে সকল দুর্বল জায়গা রয়েছে, ছোট ছোট দেশ রয়েছে, সেখানে মাতাব্বরি করে। এটি প্রচলিত একটি কথা। পৃথিবীর সবচেয়ে জঘন্যতম যেখানে কার্যক্রম ঘটছে, যেখানে নির্বিকারে শিশুদের হত্যা করা হচ্ছে, সাধারণ মানুষদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে তো জাতিসংঘ আঙ্গুল চুষছে, সেখানে তো তারা হস্তক্ষেপ করতে পারছে না, সেখানে তো তারা মানবতার কথা বলতে পারছে না। ফিলিস্তিনে যে ধরনের মানবতা বিরোধী কার্যক্রম ঘটছে আমরা দেখছি, পৃথিবীর আর কোনো জায়গায় এমনটি ঘটছে? জাতিসংঘ সেখানে নির্বিকার, তারা দর্শকের ভূমিকা পালন করছে, আর বাংলাদেশে এসে তারা রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এই যে আমি যে ভারত মিডিয়ার কথা বললাম, এটি প্রপাগান্ডা হতে পারে, কিন্তু তারা একটি ছবি প্রকাশ করেছে যেটি আমি স্ক্রিনে দিয়েছি, এটি আমি প্রপাগান্ডা হিসাবে ধরে নিচ্ছি। তবে এখানে কথা হলো, জাতিসংঘের মহাসচিব যে সেনাবাহিনীর হেডকোয়ার্টারে গেল, সেটি আমাদের বাংলাদেশের মিডিয়া কেন প্রকাশ করলো না? এই অন্তর্বর্তী সরকার কেন প্রকাশ করলো না? আমাদের সেনাবাহিনীর প্রতি অগাধ শ্রদ্ধা, অগাধ বিশ্বাস রয়েছে। আমরা জানি সেনাবাহিনী এমন কোনো কাজ করবে না যা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হবে, যা আমাদের দেশকে প্রশ্নবিদ্ধ করবে। সেনাবাহিনী দেশপ্রেমিক, তারা দেশের কল্যাণের জন্য কাজ করছে, তারা কল্যাণের জন্যই কাজ করবে। কিন্তু সেনাবাহিনীকে তো প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, সেই আলোচনাটি আমরা তো শুনছি। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা তো সেই কথাটি বলছেন। জাতিসংঘের মহাসচিবের সাথে আমাদের অন্তর্বর্তী সরকার প্রধানের একটি অন্যরকম সম্পর্ক রয়েছে। যেহেতু আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী, নোবেল বিজয়ীদের প্রতি কিন্তু জাতিসংঘের একটি সিম্পিতি রয়েছে, জাতিসংঘের তাদের প্রতি একটি অন্যরকম ভালোবাসা রয়েছে। সেই ভালোবাসার প্রতিদান দিতেই এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য চেষ্টা করছে জাতিসংঘ। এখানে আমি যে কথাগুলো বলছি, আমি ম্যাক্সিমাম কথা বলেছি কোট করে। এখানে যে তথ্যগুলো দিয়েছি, আপনারা একটি অনুষ্ঠান রয়েছে মানচিত্র, ইউটিউবে দেখে নেবেন, সেখানে কথা বলে থাকেন বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক monjurul alam panna, তিনিও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। জাতিসংঘের মহাসচিব যেভাবে আমাদের বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছেন, সাংবাদিকদেরকে অপমান করেছেন, রাজনৈতিক দলগুলোকে অপমান করেছেন। আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।